বিশ্বের সপ্তম আশ্চর্য নিয়ে আমজনতার মনে উৎসাহের সীমা নেই। যুগান্তকারী স্থাপত্যকীর্তির সেই সমস্ত নিদর্শনগুলিকে একবার চোখে দেখতে অনেকেই ছুটে যান সেখানে। তবে হাজার হাজার বছর ধরে এই সপ্তম আশ্চর্য কিন্তু এক থাকেনি। প্রাচীন যুগের অনেক কিছুকে বাদ দিয়ে নতুন করে তৈরি করা হয়েছে সপ্তম আশ্চর্যের তালিকা। একটা সময় এই তালিকায় জায়গা পেয়েছিল ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান বা মিশরের গিজার পিরামিড, কিন্তু প্রথমটির বর্তমানের অস্তিত্ব নেই, আর দ্বিতীয়টিকে পরবর্তীকালে নানা কারণে বাদ দেওয়া হয়। আজ আপনাদের সাথে পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলি কী কী, সেগুলির ভিডিও এবং সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করলাম। সুতরাং চলুন সময় অপচয় না করে পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলি কী তা দেখে নেওয়া যাক অসাধারণ কিছু আলট্রা কোয়ালিটি ভিডিওর সাথে। খ্রিস্টপূর্ব 220-তে কিন she Huang এবং 1368 থেকে 1644 খ্রিস্টাব্দ পর্যন্ত মিং রাজবংশী এই মহাপ্রাচীরের স্থাপনার ক্ষেত্রে মহান কৃতিত্ব স্থাপন করেছিলেন। চীনের মহাপ্রাচীর নির্মাণ করা হয়েছিল সুরক্ষা ব্যবস্থাগুলিকে সংযুক্ত করে একক প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে আনা এবং মঙ্গোল উপজাতিগুলির আক্রমণ ঠেকিয়ে রেখে তাদেরকে চীন থেকে দূরে রাখার লক্ষ্য নিয়ে। এর দৈর্ঘ্য হল 21,196 কিলোমিটার। এটি মানুষের তৈরি করা সবচেয়ে বড় প্রাচীর। নবাটায়ন সাম্রাজ্যের রাজা চতুর্থ আরেটাসের রাজধানী ছিল পেত্রা। আরব মরুভূমির ধারে অবস্থিত এই স্থানকে 1945 সালে ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়ে থাকে। এটি এক ধরনের একটি নাট্যশালা। জল বহন ও সংরক্ষণ প্রযুক্তিতে পারদর্শী নবাটাইনরা তাদের শহরে বড় বড় সুড়ঙ্গ ও জলধারক কুঠুরি নির্মাণ করেছিল। গ্রিক রোমান শৈলীর অনুকরণে তৈরি এই নাট্যশালা। একটি নাট্যশালায় 4000 দর্শকের বসার ব্যবস্থা ছিল। এখানে পাথর খোদাই করা অবিশ্বাস্য মূর্তি, একটি 400 আসনের অ্যাম্পিথিয়েটার এবং ইয়েলদেউর আশ্রমের উপরে অবস্থিত 42 মিটার উঁচু হেলেনীয় মন্দিরদ্বার রয়েছে, যেগুলি আজও মধ্য পূর্ব এশিয়ার সংস্কৃতির উৎকৃষ্ট নিদর্শন। রোমের সবচেয়ে স্থায়ী এবং ঐতিহ্যশালী পুরাতন নিদর্শন হল কলোসিয়াম। 70 থেকে 80 খ্রিস্টাব্দে এটি তৈরি করার উদ্দেশ্য ছিল বিজয়ী রোমান সৈন্যদের পুরস্কৃত করার জন্য এবং রোমান সাম্রাজ্যের গৌরবগাথা তুলে ধরার জন্য। চক্রাকার কাঠামোতে প্রায় 50,000 দর্শক অবস্থান করতে পারেন। আজ 2000 বছর পরেও এই কলোসিয়ামের অতুলনীয় নকশার অমোঘ ছাপ আধুনিক যুগের প্রায় প্রতিটি ক্রীড়াঙ্গনেই খুঁজে পাওয়া যাবে। সেই সময়ের দর্শকদের আনন্দ দেওয়ার জন্য পশু শিকার, মৃত্যুদণ্ড কার্যকর, যুদ্ধের প্রস্তুতি সহ আরও অনেক কিছু সরাসরি দেখানো হতো। সময়ের সাপেক্ষে ভূমিকম্প এবং পাথরের ডাকাতির পর এটি বর্তমানে অনেকখানি ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে, কিন্তু এর এক অংশ এখন পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
মায়া সভ্যতার সবচেয়ে বিখ্যাত মন্দির হল চিচেন ইৎজা। এটি মায়া সভ্যতার প্রায় কেন্দ্র ছিল। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে অবস্থিত মায়ান সভ্যতার পুরাতন ধ্বংসাবশেষ এটি। প্রায় 600 খ্রিস্টপূর্বাব্দের তাদের জীবনযাত্রার নমুনা যেমন পোশাক, মধু, কৃতদাসদের নমুনা এখান থেকে এখনও মিলে থাকে। এখানকার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল কুকুলকান পিরামিড, চাকমুলের মন্দির, হাজার স্তম্ভ বিশিষ্ট সভাগৃহ এবং কয়েদিদের খেলার মাঠ। এই পিরামিডটি মায়া মন্দিরগুলোর মধ্যে সর্বশেষ এবং অনেকের মতে সর্বশ্রেষ্ঠ। মাচু পিচু কথার অর্থ পুরানো পাহাড়। পঞ্চদশ শতকে ইনকা সম্রাট পাকাসুটেক পাহাড়ের মেঘের মধ্যে এক শহর নির্মাণ করেন, যার নাম দেওয়া হয় মাচু পিচু। প্রচলিত রয়েছে গুটি বসন্ত রোগ ছড়িয়ে পড়ায় ইনকারা এই জায়গাটি পরিত্যাগ করে এবং স্পেনীয়রা ইনকা সাম্রাজ্যকে পরাজিত করার পর প্রায় 3টি শতক এই শহরটি মনুষ্য সভ্যতা থেকে হারিয়ে যায়। এটি 1911 সালের আগে পর্যন্ত সমগ্র বিশ্ববাসীর কাছে অপরিচিত ছিল। এরপর বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ হাইরাম বিংহাম এটিকে বিশ্ববাসীর কাছে ছবি এঁকে তুলে ধরেন। এটি আন্দিজ পর্বতের নিকট আমাজনের গভীর জঙ্গলে এবং উরুবাম্বা নদীর ওপরে অবস্থিত। তাজমহল বোধহয় আমাদের কারোর কাছে অজানা নয়। পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান 1632 সাল থেকে 1648 সাল পর্যন্ত এটি নির্মাণ করেন। তার প্রিয়তমা বেগমের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এই বিশাল স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল। বিপুল সংখ্যক ভোট পেয়ে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান করে নিয়েছে আমাদের সবার প্রিয় তাজমহল। ব্রাজিলের দ্বিতীয় বৃহত্তম শহর রিও ডিও জেনেরিতে রয়েছে ক্রাইস্ট the রেডিমারের মূর্তি, যা তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 2,50,000 মার্কিন ডলার। এই অর্থের পুরোটাই অনুদান হিসেবে সংগ্রহ করা হয়। 130 ফুটের মূর্তিটি দাঁড়িয়ে রয়েছে মাউন্ট কার্কোভাডো পর্বতচূড়ার কোলে। এটি তৈরিতে সময় লেগেছিল প্রায় 5 বছর আর শুভ উদ্বোধন করা হয় 1931 সালের 12ই অক্টোবর। আজকের ভিডিওটি কেমন লাগলো তা দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের ভিডিওগুলির জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক ও শেয়ার করুন।